আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা প্রায় দুই মাস আগের ভিডিও। এখানে আমরা বেশ কয়েকজন আমার চাচা শ্বশুরের স্পন্সরশিপে একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম। তো সেই বেড়ানো অর্থাৎ সেই ভ্রমণটা সম্পর্কে আজকে এই ভিডিওটা। তো আমি চেষ্টা করব আমাদের অনেক অনেক মজার মুহূর্তের মধ্যে কিছু মজার মুহূর্তের স্মৃতি আমার এই ভ্রমণে রাখার জন্য। আর এই জায়গাটা চট্টগ্রামের বেশিরভাগ মানুষই চিনে থাকবেন, অর্থাৎ যে জায়গাটাতে আমরা বেড়াতে গিয়েছিলাম সেদিন। এছাড়াও চট্টগ্রামের বাইরের অনেক মানুষও কিন্তু এই জায়গাটাতে ঘুরতে আসেন, কারণ এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং চমৎকার একটা জায়গা। এই জায়গাটা কিন্তু চট্টগ্রাম শহর থেকে একটু ভেতরের দিকে, অর্থাৎ গ্রামের দিকে, মূল চট্টগ্রাম শহর যেটা সেখানে কিন্তু এই জায়গাটা না। মূল চট্টগ্রাম শহর থেকে বেশ অনেকখানি ভেতরে। এখানে আমরা একদম ডিরেক্ট সিএনজি নিয়েছিলাম যাওয়ার জন্য। তো সেজন্য আমাদের যাত্রাটা, যাওয়ার সময় যাত্রাটা বেশ চমৎকার হয়েছিল। আমরা ছিলাম পাঁচজন, অর্থাৎ আমি ছিলাম, আমার হাজব্যান্ড এবং আমার চাচাতো দেবর দুইজন এবং চাচাতো ননদ একজন। তো আমরা পাঁচজন যাচ্ছিলাম। আর আমরা কিন্তু এখানে গুগল ম্যাপে আমাদের জায়গাটা, যে জায়গায় যাব সেটা আমরা দিয়েছিলাম এবং ঠিক কতক্ষণ লাগবে সেটা বোঝার জন্য। আর জায়গাটাতে গিয়েছি আমরা বেশ অনেক বছর আগে, প্রায় সাত আট বছর আগে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। তো অনেক বছর না যাওয়াতে সেই জায়গাটা এক্স্যাক্টলি কোথায় সেটা আমরা ভুলে গিয়েছিলাম। আর কেবল হাজব্যান্ডের সাথে না, আমার ফ্রেন্ডের সাথে প্রায় তিন থেকে চারবার যাওয়া হয়েছে। আমার ফ্রেন্ড বলতে আমার কলেজ লাইফের ফ্রেন্ড, স্কুল লাইফের ফ্রেন্ড। তো যখন আমি আমার কলেজ লাইফের ফ্রেন্ডদের সাথে গিয়েছিলাম তখন তারা দুজনেই বিবাহিত ছিল, আমার খুব ক্লোজ ফ্রেন্ড। তারা দুজনেই কিন্তু বিবাহিত ছিল এবং প্রথমবার তারা গিয়েছিল বাচ্চা ছাড়া, এবং পরবর্তীতে আবার যখন যাই তখন কিন্তু তাদের দুজনেরই একটা একটা করে ছেলে ছিল। তো আমি তাদের সাথে গিয়েছিলাম দুইবার। এছাড়া আমার স্কুল ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম একবার। এছাড়াও হচ্ছে আমার কলেজ থেকে বেশ অনেকজন ফ্রেন্ড মিলে গিয়েছিলাম একবার। তো এবার সহ এই জায়গাটাতে আমার যাওয়া হচ্ছিল মোট ছয়বার। তো আমি অর্থাৎ আমরা প্রায় চলে এসেছি। তো এই জায়গাটা হচ্ছে মিলিটারি যারা আছে মূলত তাদের এরিয়া, অর্থাৎ ক্যান্টনমেন্ট এরিয়া বলা যায়। তো আমরা কিন্তু এই জায়গাটা প্রথমে ফেলে চলে গিয়েছিলাম, আবার ফেলে বেশ অনেকখানি যাওয়ার পর যখন আমাদের গুগল ম্যাপে দেখলাম যে জায়গাটা ক্রমশ আমাদের থেকে সরে যাচ্ছে এমন, তারপর আবার আমরা গাড়ি ঘুরিয়ে চলে আসি। আমাদের নামার কথা ছিল, ফেলে এসে এসেছি যে জায়গাটাতে সেখানে, কিন্তু আমরা অনেক দূরেই চলে এসেছিলাম, আর এই জন্য আমাদের ভাড়াটাও কিন্তু এক্সট্রা দিতে হয়েছে। আমাদের এই এই যে আমরা ভুলে গিয়েছি জায়গাটা ঠিক কোন জায়গায়, সেটার কারণ হচ্ছে অনেক বছর না যাওয়া। তো প্রতিমধ্যে আমরা ব্রাইডাল শ্যুট হচ্ছিল সেটাও দেখলাম, আর সেটা আমাদেরকে অনেক আনন্দ দিয়েছিল। আর যেহেতু অনেক সুন্দর করে ব্রাইডাল শুটিং হচ্ছিল, আমরা কিন্তু বেশি দেখতে পাইনি, গাড়ি থেকে যতটুকু দেখতে পেরেছি অতটুকুই। তো এই তো আমরা গলফ ক্লাবের দিক গলফ ক্লাবের দিকে চলে এসেছিলাম, ভাটিয়ারি সানসেট পয়েন্টের ওখানে চলে গিয়েছিলাম, কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে ক্যাফে টোয়েন্টি ফোর। এই জায়গাটা এই জায়গাটা আমরা ভুলে ফেলে গিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আবারও সেখানেই আসি, যেহেতু আমাদের মূল গন্তব্যস্থল কিন্তু এটাই। তো আমার চাচাতো ননদ বলছিল যে মানে ঘুরে বেড়ানোর পর এই জায়গাটাতে আবার ওর আম্মু আব্বুকে নিয়ে আসতে হবে সকালের দিকে, কারণ আমরা যেতে যেতে বেশ অনেকখানি সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই জন্য খুব একটা কিন্তু বেশি আমরা সুন্দর করে ছবিও তুলতে পারিনি, কিছু করতে পারিনি। খুবই অল্প সময় আমরা ছিলাম, কিন্তু যতক্ষণ ছিলাম মোটামুটি বেশ অনেক এনজয় করেছে ওরা, যেহেতু ওরা প্রথমবারের মতো গিয়েছিল তিনজনই। আমার হাজব্যান্ড আগেও গিয়েছিল আমার সাথে একবার, তো ওর হচ্ছে এটা দ্বিতীয়বার যাওয়া, কিন্তু ওদের তিন ভাই বোনের হচ্ছে প্রথমবারের মতো যাওয়া। তো তাই জন্য এটা তাদের জন্য খুব মজার একটা জায়গা ছিল এবং খুব একদমই নতুন একটা জায়গা ছিল, এবং তারা কিন্তু এখানে একদম কম সময়ের মধ্যে যতটুকু পারা যায় ততটুকু আনন্দ তারা করেছিল। আমরা রাইডও চড়েছিলাম পরবর্তীতে, সেটাও আপনাদেরকে দেখাবো। আবার বোট জার্নিও করেছিলাম। তো এক থেকে দু ঘন্টার মধ্যে আসলে এতটুকু যে করতে পেরেছি সেটাই অনেক অনেক ছিল আমাদের জন্য।
আর বৃষ্টি হওয়াতে সব দিকে এত পিচ্ছিল, খুব সাবধানে হাঁটতে হচ্ছিল। তার উপর আমি তো ভিডিও দিব, তাই ভিডিও করছিলাম। আর যেহেতু আমার চেনা জায়গা, আগের আগে অনেকবার গিয়েছি, আমাকে কিন্তু অত বেশি দেখবো, অত বেশি ইন্টারেস্টিং আমার খুব একটা লাগছিল না। আগে যদিও একরকম ছিল, বর্তমানে প্রেক্ষাপট আশেপাশটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরও সৌন্দর্যটা কিন্তু আছে। আগে একটু বেশি, আরও অনেক একটু অন্যরকম ছিল, তারপর এখনও কিন্তু মন্দ না, বেশ ভালোই ছিল। তো ওদিকে আমার দেবর এবং ননদ তারা ছবি তুলছিল, এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড এবং আমার ছোট দেবর ওরা নৌকা ঠিক করতে গিয়েছিল, অর্থাৎ বোট ভাড়া করতে গিয়েছিল। আর আমরা যে বোটটা নিয়েছিলাম সেটা হচ্ছে চল্লিশ মিনিটের, আমার যতটুকু মনে পড়ে চল্লিশ মিনিটের জন্য আমরা রাইড করতে পারবো এবং হচ্ছে এটা আমাদের নিজেদের চালাতে হবে, অর্থাৎ এটা কিন্তু ইঞ্জিন চালিত ছিল না। তো আমরা আমাদের ছাতাগুলো এখানে জমা দিতে চেয়েছিলাম, আবার পরবর্তীতে বলল ওনারা যে যদি নৌকা ভ্রমণ করার সময় বৃষ্টি পড়ে তখন আমাদের অসুবিধা হয়ে যাবে, তাই আবারও ছাতাটা নিয়ে ফেললাম। তো আমার এ ধরনের বোটে উঠতে, নৌকায় উঠতে কিন্তু অনেক ভয় লাগে, যদিও আমার বেশ অনেকবারই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নৌকায় আমি চড়েছি, চড়ার অভিজ্ঞতা আছে। আর নৌকা জার্নিটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, নৌকা জার্নি, বোট জার্নি। আমার কাছে পাহাড়ের চেয়ে পানি, সমুদ্র এসব একটু বেশি আমার কাছে আকর্ষণের বস্তু, এসব আমার বেশি ভালো লাগে পাহাড়ের চাইতে। তো আমরা উঠে গেলাম। তো প্রথমে সিটে বসেছি আমি এবং আমার ননদ, পর মধ্যেখানে মানে যারা চালাবে সেখানে বসেছিল আমার হাজব্যান্ড এবং ছোট দেবর, পরবর্তীতে আরেকজন দেবর বসেছিল। তো আমরা কিন্তু জায়গা পরবর্তীতে চেঞ্জ করেছিলাম যে সবাই আসলে নৌকা চালাবো এমন ভাবে আমরা কিন্তু পরবর্তীতে সিট চেঞ্জ করে করে বসছিলাম। এবং এখানের মধ্যে আমাদের কিন্তু একটু বিপত্তিও ঘটেছিল। আমরা একদিকে পারছিলাম না, যখন আমি নিজে বসেছিলাম চালানোর চালকের আসনে, তখন একটু ঝামেলা হয়ে গেছিলো। আমি ছবি তুলতে গিয়ে একটু ভুল পথে নিয়ে যাচ্ছিলাম নৌকাটা, তখন একটু মানে একেবারে কাছাকাছি নিয়ে যাচ্ছিলাম পাড়ের, এবং সেদিকে অনেক বেশি ডেঞ্জারাস আবহ ছিল, সেটা একটু ভয়ের ব্যাপার ছিল, বিপত্তির ব্যাপার ছিল। তো সেটা নিয়ে প্রচুর হাসাহাসি করেছি আমরা এবং পঁয়তাল্লিশ মিনিটের পর আমরা বোট জার্নি শেষ করেছি। এরপর আমরা কিন্তু ঝর্ণার কাছে গিয়েছি। এটা ছিল একটা কৃত্রিম ঝর্ণা, যেটা আমি আমার মোবাইলে ভিডিও ধারণ করতে পারিনি, কিন্তু অন্যরা তাদের মোবাইলে করেছিল, সেটা আর আমার পরবর্তীতে নেওয়া হয়নি, তাই জন্য সেই সুন্দর মুহূর্তটা দিতে পারলাম না। যদিও দেরি হয়ে যাওয়াতে ঝর্ণা কিন্তু ঝর্ণার পানিটা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ছবিও সুন্দর হয়নি যেহেতু অন্ধকার। এরপর আসলাম এই ঝুলন্ত এই যে দোলনা, সেটা এটা কিন্তু অনেক ডেঞ্জারাস, যারা আমার মতো উঁচু ভয় পায়, উঁচু স্থান ভয় পায়। তো আমি না বুঝেই কিন্তু এখানে বসে গিয়েছিলাম। আমি ভেবেছি জাস্ট একটু দুলুনি হবে, খুব একটা বেশি জোরে দুলবে না এটা। কিন্তু তাই পরবর্তীতে এটার যে দুলুনি ছিল আমি নেমে গিয়েছিলাম। তার জন্য প্রথম প্রথম খুবই হাসি মুখে ছিলাম, পরবর্তীতে আমি খুব বেশি ভয় পেয়েছিলাম, যে কারণে কিছুক্ষণ পর ওদেরকে বলেছিলাম যে আমাকে না, এটা যেন থামানো হয় এবং আমাকে নামিয়ে দেওয়া হয়। তো আমি নেমে গিয়েছিলাম। আর ছোটোবেলায় যখন আব্বুর সাথে পার্কে যেতাম তখন আমি এরকম বড় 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 যে উঁচু জায়গাগুলো, উঁচু দোলনা বা এরকম জিনিসগুলো এড়িয়ে চলতাম। তখনও কিন্তু আব্বু আমাকে জোর করে চড়াতো যে ভয় কাটানোর জন্য, কিন্তু সেই ভয়টা আমার শেষ পর্যন্ত আর কাটেনি। তাই জন্য আমি রিসেন্টলি আবার এখানে গিয়েও একই কাজ করেছি, নেমে গিয়েছি। আর এর আগে আমি একটি স্কুলে পড়াতাম, ওরা ওরা ওইভাবে আমাকে একদিন মেলায় নিয়ে গিয়েছিল স্টুডেন্টরা, যেখানে আমি পড়াতাম। তো এবার নাগরদোলায় চড়েছিলাম, সেটাই ছিল লাস্ট আমার উপরে এরকম কিছুতে চড়া নাগরদোলা টাইপ। তো এরপরে অনেক বছর পর আমি এখানে চড়েছি। তো এটা অনেক বেশি ডেঞ্জারাস ছিল আমার জন্য, কিন্তু ওরা বেশ এনজয় করছিল, সেটা ওদের ভিডিও দেখে কিন্তু বুঝতে পারা যাচ্ছে না। ওরা খুবই চিৎকার চেঁচামেচি করছিল, আরও অনেক বেশি চড়তে চাচ্ছিল, চাচ্ছিল আরও বেশি উপরে উঠুক এটা। তো ওরা ছাড়াও আরও দুজন মানুষ ছিল এখানে, তার মধ্যে মেয়েটা খুবই সাহসী ছিল আর ছেলেটা ছিল আমার মতো একটু ভীতু, তাই জন্য এরকম হ্যান্ডেল ধরেছিল। আমার ননদ দেবররা কিন্তু প্রচুর এনজয় করছিল, আমার হাজব্যান্ডও খুব মজা পাচ্ছিল এই জায়গাটাতে। তো আমি নেমে গিয়েছি একেবারেই, আর ওদের ভিডিওগুলো আমি ধারণ করছিলাম। ওদের ওরা আমাকে ডাকছিল, আপনি থাকলে খুব ভালো হতো ভাবি, কিন্তু আমি আর তো যাব না, আর জীবনে ওখানে গেলে আর চড়বও না এখানে। এটাই আমার প্রথম চড়া এই জায়গায় এবং শেষ চড়া। যদিও বোটে আমি আরও আগেও চড়েছি এবং বোটে আমার ভয় লাগে না, যদিও আমি সাঁতার জানি না, তারপরেও বোটে আমার অত বেশি ভয় লাগে না। তো এই রাইডে চড়তে চড়তে কিন্তু মাগরিবের আজান দিয়ে ফেলেছিল এবং বেশ অনেক সময় হয়ে গিয়েছিল, প্রায় সাতটা বেজে গিয়েছিল। এরপর নেমে আমরা কি খাবো কি খাবো করতে করতে আইসক্রিম নিলাম সবাই। আর ডিসকোন আইসক্রিম নিয়েছিলাম প্রথমে, পরবর্তীতে আমি আবার সেটা খেলাম না, রেখে দিয়েছি। সবাই যেমন খেয়েছে ঠিক সেভাবে আইকন খেয়েছি, স্যাভয় এর আইকন আইসক্রিমটা খেয়েছিলাম। এটাও কিন্তু বেশ মজার একটা আইসক্রিম, অসম্ভব মজা বলতে অসম্ভব মজার একটা আইসক্রিম ছিল এটা। তো আমার হাজব্যান্ড স্যাভয়েরই চকোবারটা নিয়েছিল। তো এরপর আসার সময় আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে এবং এসে আমরা আর সেই কষ্টের জার্নিটা আমি আর ভিডিও ধারণ করতে ইচ্ছাও করেনি। আর এসে আমরা হচ্ছে চকবাজারে এসেছিলাম, এসে আমরা কুটুমবাড়িতে বসেছিলাম এবং তিনটা জিনিস অর্ডার করেছিলাম। তো সেগুলো আমরা সবাই মিলে মিশে খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার সবাই মিলে চা নিয়েছিলাম। চাটা ছিল মোটামুটি, যদি আমি খুব একটা চা খাই না বিদায় খাওয়া হয়নি, সেটা আবার আমার হাজব্যান্ডকে বেশ খানিকটা দিয়ে দিয়েছিলাম। তো এই তো চমৎকার একটা জার্নি ছিল সেদিন, চমৎকার কিছু সময় ছিল, চমৎকার কিছু মুহূর্ত এবং সাথে অসাধারণ কিছু মানুষ ছিল। তো এই তো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি। ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।